ভ্যানে লাশ তোলার ভাইরাল ভিডিওতে আরও দুই পুলিশের পরিচয় শনাক্ত। সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পুলিশের গুলিতে নিহত রাস্তায় পড়ে থাকা লাশ একটি ভ্যান গাড়িতে স্তূপ করছে পুলিশ। এক মিনিট চোদ্দ সেকেন্ডের ওই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দেশ জুড়ে শুরু হয় ব্যাপক সমালোচনা। এবার সেই ভিডিওতে থাকা আরও দুই পুলিশ সদস্যের পরিচয় মিলেছে। পরিচয় শনাক্ত হওয়া দুই পুলিশ সদস্য হলেন আশুলিয়া থানার উপসহকারী পরিদর্শক বিশ্বজিৎ রায় ও কনস্টেবল মুকুল। পরিচয় নিশ্চিত করেছেন স্থানীয় লোকজন। এছাড়া পুলিশের একটি সূত্র তাদের পরিচয় নিশ্চিত করেছে। ভাইরাল হওয়া ওই ভিডিওতে একাধিক পুলিশ সদস্যকে দেখা গেলেও এ পর্যন্ত চারজন পুলিশ সদস্যের পরিচয় মিলেছে। তারা হলেন ঢাকা উত্তরের গোয়েন্দা পুলিশের কর্মকর্তা আরাফাত হোসেন, আশুলিয়া থানার উপসহকারী পরিদর্শক বিশ্বজিৎ রায় ও কনস্টেবল মুকুল। ভিডিওতে দেখা যায়, ভ্যানের পাশ দিয়ে হেঁটে হেলমেট হাতে এবং পুলিশের ভেস্ট পরা ছিলেন গোয়েন্দা পুলিশের কর্মকর্তা আরাফাত হোসেন। আরাফাতের পাশেই গাঢ় সবুজ রঙের একটি গেঞ্জি পরেছিলেন ডিবির কনস্টেবল রেজাউল। এ সময় ওই ভিডিওতে থাকা আরও দুজনের মধ্যে একজনকে দেখা যায় লাল হেলমেট হাতে পুলিশের ভেস্ট পরা আশুলিয়া থানার সহকারী উপপরিদর্শক বিশ্বজিৎ রায় ও মাথায় হেলমেট ও পুলিশের ভেস্ট পরা কনস্টেবল মুকুলকে। নাম প্রকাশ না করা শর্তে আশুলিয়া থানা পুলিশের এক উপপরিদর্শক ওই দুই পুলিশ সদস্যের পরিচয় নিশ্চিত করেন।